আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। লাইভটা আসার মূল কারণ হচ্ছে, অনেকদিন যাবৎ আমি আমার ইউটিউব চ্যানেলটি পরিচালনা করছি, কিন্তু দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারলাম না। পাঁচ সাত পর্যন্ত ওঠে, তারপর আবার তিন মাস চলে যাওয়ার কারণে সবগুলো ভিউজ ডিসকাউন্ট হয়ে যায়, আর কাউন্টের ভিতরে থাকে না। আপনারা তো জানেন যে পর্যায়ক্রমে যে কোনো একটা সময় অতিক্রম করলে আস্তে আস্তে ভিউগুলো কমতে থাকে। তো আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার ভিডিওটা দেখা মাত্রই আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায় এবং আমি আমার মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো যেন ফিল আপ করতে পারি। আশা করি আপনারা বুঝেছেন আমার কথাটা। একটা ভাই দেখছেন লাইভটা, আপনি আমার এই লাইভটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করি আপনার। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ভাই, আপনারা যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অনেক শুকরিয়া। আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। ভাই, অনেকে আছে, একজন যদি লাইভে থাকে ভিডিও দেখে, তাহলে ভিডিও দেখে তার তো কমেন্ট করতে হাতে একটু ব্যথা হয় না, দয়া করে একটা লাইক দিলেই তো ভালো হয়। আপনাদের কোনো অসুবিধা হয় না, আমি মনে করি যতটুকু সম্ভব যে একটা লাইক দিলে, কারণ একটা টাচ করার মাধ্যমে একজনের একটা লাইক চলে যায়, যাতে করে আপনার উপকার হয় না, তারপরেও যে লাইভটি করছে আশা করি তার অনেক উপকার হয়। ভাই, যে যেখান থেকে দেখছেন ভিডিওতে দয়া করে একটা লাইক দিয়ে যান, যাতে আমি আমার চ্যানেলটি আরো সামনের দিকে নিয়ে যাই ইসলাম প্রচারের মাধ্যমে। ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে সবাই যারা ভিডিও দেখছেন সবাই একটি করে লাইক করে দিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফরজ করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে।
ভাই অনেকে আছে যে লাইক দেয় না, লাইভ দেখছে অথচ লাইক দেয় না। আচ্ছা লাইক দেন না ঠিক আছে, তবে একটা মানুষের ভিডিও দেখছেন, একটা লাইক দিলে আপনাদের তো কোনো আশা করি আমার কোনো সমস্যা হয় না। দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে যান, যাতে আমি আমার চ্যানেলটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সহযোগিতা আপনাদের সহযোগিতা কামনা করছি, যাতে আমি আমার চ্যানেলটি আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এখন বর্তমান তেরো জন দেখছেন, তার মধ্যে ছয়জন সাতজন লাইক করেছেন। এখন যে লাইক করেছেন তাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার আল্লাহ নেক হায়াত দান করুক। আমি আমার কমেন্ট অপশন অফ করে রেখেছি, লাইভ চ্যাট অপশন। এর কারণ ভাই অনেকে অনেক রকম কথোপকথন করে, মানে কারোর মন মানসিকতা তো একরকম না। একজন একটা মানুষ ইউটিউবে ভিডিও ছেড়েছে, নিশ্চয়ই তার কোনো উদ্দেশ্য আছে। আপনাদের কয়েক শ্রেণীর লোক আছে যারা সেই ভিডিওতে বাজে কমেন্ট করে। আমি আমার চ্যানেলটি মূলত শর্ট ভিডিওর জন্য ক্রিয়েট করেছি। এই শর্ট ভিডিও ছাড়ে ইসলামী গজল দিয়ে আমি কিছু অনেক কষ্টের মাধ্যমে এডিট করি। তো অনেকে আছে কমেন্টে এসে হাহা দেয়, যেহেতু পিছনে একটা গজল চলছে ইসলামী গজল, এখানে হাহা দেওয়ার তো কোনো অপশান থাকে না। বাট এমনও শ্রেণীর মানুষ আছে যারা ভিডিও দেখতে দেখতে হাহা দেয়। ভাই আপনার তো কমেন্ট করার দরকার নেই, হাহা দেওয়ার কোনো দরকার আছে? আমরা না প্রত্যেকে মুসলিম, যদি অন্য ধর্মের কেউ এসে দেখে যে আমরা মুসল এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের কমেন্টে গিয়ে হাহা দিয়েছি, তাও ইসলামী একটা গজলের মাধ্যমে, তাহলে সে কি মানে তার ভিতরে কি পোষণ হবে? তো ভাই আমরা একজন আর একজনের ভিডিও খারাপ কমেন্ট না করি, দরকার হলে কমেন্ট করা থেকে এড়িয়ে চলি, তার জন্য খামে খারাপ কমেন্ট না করি। ভাই আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটা লাইক দিয়ে যান। আর ভাই আপনারা দোয়া করেন যেন আমি আমার চ্যানেলটি মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে পারি।
আমরা হচ্ছে মানুষ ভাই। একটা মেয়ে যদি লাইভে থাকে তো তার ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউজ হয়, কমেন্টও করে তেমন মানুষ, লাইকও করে। তো একজন পুরুষ মানুষ যদি লাইভে থাকে কেউ দেখে না, দেখার দরকার নেই ভাই, শুধু একটা লাইক দিয়ে চলে যান। তো যাই হোক, আজকে আমার ইচ্ছে ছিল আমি লাইভে দশ মিনিট থাকবো, তো আমার দশ মিনিট পূরণ হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি এবং আমার চ্যানেলটি আমি মনিটাইজেশন করতে পারি। আমার চ্যানেলে কিছুদিনের ভিতরে লং ভিডিও আসা শুরু হবে, যা ইসলামী সকল ধরনের ভিডিও থাকবে নবী রাসূলের জীবনের উপরে। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে সবাইকে নেক হায়াত দান করুক এবং সকল মুসলিম ভাই বোনদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।